সকলকে সালাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে সপ্তম যে গণবিজ্ঞপ্তি, এই গণবিজ্ঞপ্তিতে আপনারা কিভাবে ধাপে ধাপে আবেদন করবেন সে বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। এখন এই গণবিজ্ঞপ্তিতে কিন্তু সপ্তম যে গণবিজ্ঞপ্তি, এখানে আবেদনটা কিন্তু খুবই বেশি গুরুত্বপূর্ণ, কারণ এখন এবার কিন্তু আপনারা 7টির বেশি প্রতিষ্ঠান চয়েস দিতে পারবেন না। যেটা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে ছিল 40টি প্রতিষ্ঠান চয়েস দেওয়ার অপশন, সেখানে কিন্তু আপনারা সপ্তম গণবিজ্ঞপ্তিতে কিন্তু 7টির বেশি প্রতিষ্ঠান চয়েস দিতে পারবেন না, যে কারণে এই আবেদনের ধাপগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথম যদি ধাপটা আমরা দেখি, প্রথম যে ধাপটা সেটা হচ্ছে কি, এখানে আপনাদের প্রথম ধাপে রয়েছে রোল রেজিস্ট্রেশন নম্বর ব্যবহার করে ইনপুট দিলে সকল তথ্য অটোমেটিক চলে আসবে। এখন প্রথম যখন আপনারা ধাপে যাবেন, সেখানে আপনার রোল রেজিস্ট্রেশন নম্বর দিয়ে ইনপুট দিবেন, দিলে অটোমেটিক আপনার তথ্য চলে আসবে। দ্বিতীয় যে ধাপ, সেখানে আপনার মোবাইল নম্বর, ইমেল নম্বর, বর্তমান ও স্থায়ী ঠিকানা দেওয়া যাবে। এখন দ্বিতীয় ধাপে আপনারা কি করবেন, আপনাদের মোবাইল নম্বর, ইমেল নম্বর, বর্তমান ঠিকানা ও স্থায়ী ঠিকানা দেওয়ার অপশান থাকবে। আচ্ছা, তৃতীয় যে ধাপটি থাকবে সেখানে পুলিশ ভেরিফিকেশন। এখন পুলিশ ভেরিফিকেশন ফর্ম কিন্তু আগে একটা সময় ছিল ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগে, সেই সময় কিন্তু অনেক জটিল প্রক্রিয়া ছিল, কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তি থেকে কিন্তু এই পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণের বিষয়টি খুবই সহজ করে দেওয়া হয়েছে। এখন চতুর্থ যে ধাপ, সেই ধাপে কি থাকবে, প্রতিষ্ঠান সিলেকশন। এখন এই প্রতিষ্ঠান সিলেকশনের বিষয়ে যেটা আমি আপনাদেরকে বলবো যে প্রতিষ্ঠান সিলেকশন কিন্তু খুবই বেশি গুরুত্বপূর্ণ, কারণ আগেরবার আমি যখন সপ্তম গণবিজ্ঞপ্তিতে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে অ্যাপ্লাই করেছিলাম, অর্থাৎ 18তম নিবন্ধনের ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যখন আমি অ্যাপ্লাই করেছিলাম, তখন কিন্তু এই যে প্রতিষ্ঠান সিলেক্টের বিষয় যে 40টা প্রতিষ্ঠান, এখন আমি 40টা প্রতিষ্ঠান আমি সিলেক্ট করি নাই, আমি সর্বোচ্চ 30টা প্রতিষ্ঠান আমি সিলেক্ট করেছিলাম 40টার ভিতরে। এখন এই 30টা প্রতিষ্ঠান যখন আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করে যখন আমি সেটাকে আবার অন্য একটা পেজে গেলাম, যাওয়ার পরে দেখি আমার প্রথম লিস্টে, চয়েস লিস্টের প্রথমে আমি যে প্রতিষ্ঠানটিকে চয়েস দিয়েছিলাম সেটা কিন্তু এলোমেলো হয়ে গেছে, বা আমি যে ক্রম অনুসারে সাজিয়েছিলাম 1 2 3 4, মানে আমার পছন্দের যে প্রতিষ্ঠানগুলো ছিল যেগুলো আমি 1 2 3 4 5 6 এইভাবে সাজিয়েছিলাম, সেগুলো দেখি এলোমেলো হয়ে গেছে। যেটাকে আমি সাপোজ যেটাকে আমি 25 নম্বর সিরিয়াল বা 24 নম্বর সিরিয়ালে রেখেছিলাম যে প্রতিষ্ঠানটি, সেটি দেখা যাচ্ছে 2-3 নম্বর সিরিয়ালে চলে এসছে। তো সেক্ষেত্রে বলবো যে প্রতিষ্ঠান সিলেকশনের বিষয়টা কিন্তু খুবই বেশি গুরুত্বপূর্ণ। এখন আপনারা হয়তো বলতে পারেন যে স্যার তাহলে কিভাবে প্রতিষ্ঠান সিলেক্টের বিষয়টি দেখব। এখন আপনি যখন প্রতিষ্ঠান সিলেক্ট করবেন, আপনার প্রথম যে চয়েস ক্রম অনুযায়ী আপনি প্রতিষ্ঠান সিলেক্ট করবেন, ফাইনাল যে সাবমিশন, এই ফাইনাল সাবমিশনের আগে আপনারা অবশ্যই একবার রিচেক করে নেবেন।
রিচেক করে নেবেন এই কারণে যে আপনার পছন্দের ক্রম অনুসারে আপনার প্রতিষ্ঠানগুলো সিরিয়াল ওয়াইজ আছে কিনা, তা না হলে কিন্তু আপনার প্রতিষ্ঠান সিলেকশনের যে বিষয়টি এটা কিন্তু এলোমেলো হয়ে যাবে। ওকে, এখানে যে পঞ্চম যে ধাপ সেটা হচ্ছে চয়েস লিস্ট সিরিয়াল অনুযায়ী সাজানো। এখন এই দেখেন, এই যে কথাটা আমি বললাম যে চয়েস লিস্ট সিরিয়াল অনুযায়ী সাজানো। ওকে, এখন ষষ্ঠ যে ধাপ সেটা হচ্ছে ছবি, সিগনেচার আপলোড আর আবেদনের কপি অনুযায়ী। এখন ছবি, সিগনেচার আপলোড, আবেদনের কপি অনুযায়ী। এখন আবেদনের যে কপি থাকবে সেই কপি অনুযায়ী আবেদনের কপিতে আপনি যে ছবিটি দিয়েছিলেন সেম ওই ছবি। আমি কিন্তু আবারও বলছি, আবেদনের কপিতে যে ছবি আপনি দিয়েছিলেন সেম ওই ছবি এবং সিগনেচার আপনি আপলোড করবেন। এবং সপ্তম যে ধাপ, সেই ধাপটি হচ্ছে কি, এখানে বলা হয়েছে আবেদন সম্পূর্ণ দেখা যাবে এবং সবকিছু মিলিয়ে নেবেন ঠিক আছে কিনা, তারপর সাবমিট দিবেন। এখন যে কথাটি আমি বললাম যে আপনার প্রতিষ্ঠান চয়েসের বিষয়টি আপনি মিলিয়ে নেবেন যে আপনার সিরিয়াল মানে আপনার পছন্দের প্রতিষ্ঠান ক্রম অনুযায়ী আছে কিনা। দ্বিতীয় যে বিষয়টি সেটা হচ্ছে আপনার আবেদনের যে ছবি সেই ছবি অনুযায়ী আছে কিনা। তৃতীয় হচ্ছে আপনার যে সিগনেচার, যে সিগনেচারটি আপনি করেছিলেন সেম ওই সিগনেচারটি আপনি করবেন এবং আপনার যে ঠিকানা বা আপনার যে ইমেল নম্বর, আপনার যে ফোন নম্বর যেগুলো যে আপনি দিয়েছেন সেগুলো ঠিক আছে কিনা, এগুলো একটু মিলিয়ে নেবেন। এটাই হচ্ছে আবেদনের যে 1 থেকে 7টি যে ধাপ। এখন আপনারা যদি চান আমি আপনাদেরকে আবেদনের বিষয়ে হেল্প করতে পারি। আপনারা যদি কেউ আমার থেকে আবেদন করে নিতে চান সপ্তম গণবিজ্ঞপ্তিতে আপনারা যদি আবেদন করে নিতে চান সেক্ষেত্রে আমি আপনাদের হেল্প করতে পারবো, কারণ আমার পূর্বের যে অভিজ্ঞতা, কারণ আমি হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে চাকরি পেয়েছি এবং আইসিটিতে চাকরি পেয়েছি, আইসিটি সাবজেক্টে একটি প্রতিষ্ঠানে এখন আমি চাকরি করছি। তো সেক্ষেত্রে আমার যে বাস্তব যে অভিজ্ঞতাগুলো আছে সেই অভিজ্ঞতাগুলো আমি আপনাদেরকে কাজে লাগিয়ে আমি আশা করা যায় আপনাদেরকে একটি প্রতিষ্ঠানে আমি চাকরির জন্য হয়তোবা কিছু উপকার করতে পারবো। আপনি যেভাবে আবেদন করে দিব সেখানে হয়তোবা আমি বলতে পারি যে আপনারা হয়তোবা আমি 100% তো মানুষ শিওর দিতে পারে না, 100% মানুষ শিওর দিতে পারে না, তারপরেও আমি 95% শিওরিটি দিতে পারবো যে আপনারা চাকরি পাবেন, যে কোনো একটি প্রতিষ্ঠানে আপনারা চাকরি পাবেন। কারণ যেহেতু আপনারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে চাকরি পান নাই, এখন সপ্তম গণবিজ্ঞপ্তিতে আপনাদের হচ্ছে লাস্ট অপশান, এখানে আপনারা চাকরি পাইলে তো খুবই ভালো, না পাইলে তো আসলে ব্যাড লাক বলা যায়। তো সেক্ষেত্রে আপনারা যদি চান আমি আপনাদেরকে এটুকু হেল্প করতে পারি। তো যোগাযোগ করার জন্য যদি কেউ অ্যাপ্লাই করতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে যোগাযোগের জন্য সব কিছু বলে দেবো। তো ধন্যবাদ সাথে থাকার জন্য। আর ICT Information চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।